অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশের চট্টগ্রামে অনুষ্ঠিত আজকে সপ্তম দিনে আপনাদের সাথে সরাসরি বইমেলা প্রাঙ্গণ থেকে যুক্ত হয়েছি আমি জুনায়েদ হাসান। আপনাদের আজকের যে বইমেলা প্রাঙ্গণ সেটি একটি ঘুরে দেখানোর চেষ্টা করব এবং সেই সাথে জানিয়ে রাখি, আজকে যদিও ছুটির দিন, ছুটির দিনে অনেকাংশে জমজমাট হয়ে উঠে উঠেছে এই বইমেলা। বিভিন্ন এলাকা থেকে কিন্তু দর্শনার্থীরা এবং বই প্রেমীরা ছুটে আসছেন তাদের পছন্দের বই দেখার জন্য, বই কেনার জন্য এবং সেই সাথে বই পড়ার জন্য। আপনাদের যদি আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি যে একশো চল্লিশটি যে স্টল রয়েছে সে একশো চল্লিশটি স্টলের মধ্যে অনেকাংশেই কিন্তু জমজমাট হয়ে উঠেছে। যদিও প্রথম দিনে সামান্য জমজমাট থাকলেও এরপরে অনেক স্টল কিন্তু সম্পূর্ণ না হওয়ার কারণে কিন্তু তেমন একটি জমজমাট হয়ে ওঠেনি। যেহেতু আজকে ছুটির দিন, আজকে অনেকটাই কিন্তু জমজমাট হয়ে উঠেছে এই চট্টগ্রামের এই বইমেলা। আমার সামনে রয়েছে যে দ্বিমত দ্বিমত যে স্টলটি, সেখানে একটু আপনাদের সাথে কথা বলানোর চেষ্টা করবো। এখানে কে দেখতেছেন একটু জানাবেন আপনাদের এখানে কোন কোন বই পাওয়া যাচ্ছে?
কোন কোন বই বলতে আমাদের মোট বই হচ্ছে তিন বছরে আশিটা। আশিটার মধ্যে ধরেন বেস্টসেলার যদি বলতে যাই সেক্ষেত্রে আমাদের গান্ধর্ব গল্পগুচ্ছ আছে, এটা গল্পের বই, নির্বাচিত গল্প। এরপরে সময়ের সন্তানেরা আছে, এটা ম্যান বুকার পুরস্কারপ্রাপ্ত বই, এটা এডওয়ার্ডো গালিয়ানো। এরপরে পাশের জানালায় বইটা আছে, এটা প্রবন্ধের, এটা হচ্ছে উর্দু এবং ফার্সি সাহিত্য নিয়ে একটা তুলনামূলক সাহিত্য সমালোচনা আর কি। এর বাইরে কবিতার বই আছে আমাদের, যেমন আপনার মহিবুল আজিজ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং কবি, প্রাবন্ধিক অনুবাদক। তারপর আছে ডক্টর জিল্লুর রহমানের বই আছেন, ওনার যথানীতি উপর উপর হয়ে আছে একটা বই আছে। তারপর নির্বাচিত কবিতার বই আছে। এরপর ওনার একটা পুরো
একটু জানাবেন পাঠকদের চাহিদা কোন বইয়ের দিকে?
এই যেগুলোর কথা বলছি আমি, যে যেগুলো বই আমি নাম করেছি এগুলো হচ্ছে মূলত পাঠকদের এখন আহ আজকে থেকে একটু ভালো, এর আগ পর্যন্ত জানেনই তো প্রথম সপ্তাহে একটু উইক হয়, এরপর শুক্রবার থেকে ধর আশা করছি এটা কন্টিনিউ করবে আর কি।
আচ্ছা, কেমন বিক্রি কিনি হচ্ছে?
এ পর্যন্ত খুব ভালো। Welcome আপনাকে।
কথা বলছিলাম একজন দায়িত্বে থাকা যে স্টলে রয়েছেন, দায়িত্বে থাকা তার সাথে। এবং আপনাদের যদি আমরা আরেকটু ঘুরে দেখাতে চাই, আমার ডান পাশে যে স্টলটি রয়েছে সেটি সালপি পাবলিকেশন। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকটাই অনেকাংশে ইসলামিক বই, বিশেষ করে কোরআনের পাখি আল্লামা আল্লামা সাইদির যে বইটি সেটি কিন্তু এখানে স্থান পেয়েছে। সেই সাথে একটি ভিন্নধর্মী বই, বর্তমান আসলে রাজনীতি এবং বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যে আঘাত হানো ফেসিবাদে, এই বইটি যিনি লিখেছেন মোহাম্মদ আব্দুল গফুর, তিনিও কিন্তু এখানে উপস্থিত আছেন। আমরা তার কাছ থেকে যদি একটু জানতে চাই, আপনি যে বইটি লিখেছেন কিছুক্ষণ আগে আমাদের বলছিলেন আঘাত হানো ফেসিবাদে, আসলে এটির যদি সামান্য করে বিশ্লেষণ করতেন এই লেখাটার অর্থ কি?
ধন্যবাদ চট্টগ্রাম চট্টগ্রাম নিউজকে। আসলে আঘাত হানা ফেসিবাদ বইটির আমার লেখার মূল উদ্দেশ্য হচ্ছে গত ছত্রিশে জুলাই আমরা যে একটি বিপ্লব আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র জনতা এই বাংলাদেশে ঘটিয়েছে, একটি স্বৈরাচার, একটি ফেসিবাদকে এই বাংলাদেশ থেকে আমরা পালাতে বাধ্য করেছি। আসলে ওই আন্দোলন চলাকালীন সময়ে আমরা যারা লেখক, আমরা তো ঘরে বসে থাকতে পারি না, আমরা যে যার জায়গা থেকে দায়িত্ব পালন করছি এবং ওই দায়িত্বের অনুভূতি থেকেই আমরা এই ফেসিবাদের বিরুদ্ধে লেখনির মাধ্যমে আমরা গর্জিয়ে উঠেছি এবং এই ফেসিবাদকে এই দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য আমরা লেখার মাধ্যমে সংগ্রাম করে আমরা সমস্ত আন্দোলনের সাথে একাত্মবদ্ধ ঘোষণা করে আমরা বাধ্য হয়েছি আমরা এই ফেসিবাদের বিরুদ্ধে লেখার জন্য। আলহামদুলিল্লাহ এই লেখার মাধ্যমে এবং বিশাল আন্দোলনের মাধ্যমে এই ফেসিবাদ এখন নেই। তো মূলত ফেসিবাদের বিরুদ্ধে কলম ধরা এটা আমাদের নৈতিকতার দায়িত্ব, লেখক লেখক হিসেবে আমাদের দায়িত্ব। সে কারণেই কিন্তু আমরা এই বিশেষ করে এই বইটি লিখে বাধ্য হয়েছি। এই বইটিতে সবগুলোই ফেসিবাদের বিরুদ্ধে লেখা, একটা ফেসিবাদ কি ধরনের আচরণ করেছে, তার অতীত ইতিহাস এবং কিভাবে সে পালিয়েছে, সমস্ত কিছু এই বইটিতে আপনারা পাবেন। পাঠক,
আচ্ছা, একটু যদি আমাদের জানান আসলে এই বইটির মধ্যে ফেসিবাদের কোন বিশেষ বিষয়টি তুলে ধরা হয়েছে?
আসলে এই বইটির মধ্যে ফেসিবাদের মৌলিক যে বিষয়গুলো, বিশেষ করে একজন ফেসিবাদ কি ধরনের ফেসিবাদের মাধ্যমে মানুষকে নির্যাতন নিপীড়ন, আয়নাঘর থেকে শুরু করে যে ধরনের নির্যাতন নিপীড়ন করে এগুলো তুলে ধরেছে। প্লাস আমাদের ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র জনতা এবং বাংলাদেশের জনতা কিভাবে কি প্রক্রিয়ার মাধ্যমে এই ফেসিবাদকে এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে, এই বিষয়টিও এই বইটির মাধ্যমে তুলে ধরা হয়েছে।
ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম আসলে একজন প্রতিবাদী যিনি লেখক আঘাত হানা ফেসিবাদে আব্দুল গফুর সাথে, এবং অবশ্যই আসলে সকলে আমার পক্ষ থেকেও সকলকে এই বইটি পড়ার জন্য কিন্তু আমন্ত্রণ জানাচ্ছি। সে সাথে আপনাদের সাথে যদি আমরা আরেকটু জানার চেষ্টা করব এই সালফি পাবলিকেশনসের যিনি দায়িত্বে আছেন তার কাছ থেকে জানতে চাইবো এখানে কোন কোন ধরনের বইগুলো স্থান পেয়েছে, একটু যদি জানান।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে এখানে মোটামুটিভাবে ধর্মীয় বই বেশি চলে, এছাড়া শিশুতোষ বেশি, মোটিভেশনাল বই চলে আর কি।
ধর্মীয় বইয়ের মধ্যে বিশেষ কোন বইগুলো স্থান পেয়েছে?
ধর্মীয় বইয়ের মধ্যে বিশেষ করে ইমান আর কিছু হজের বই চলে, আর মিজানুর রহমান আজহারি, আরিফ আজাদ কিংবা আরও অন্যান্য ইসলামিক স্কলার যারা আছে তাদের বই মোটামুটি ভালো।
এই বছরের নতুন কোন বই, এবছরের নতুন কোন বই এসেছে সর্বশেষ বছর?
আমাদের এখানে আমাদের এখানে এবছর নতুন বইয়ের মধ্যে অবশ্য জুলাই বিপ্লবের বেশ কিছু বই আসছে, আর নতুন বইয়ের মধ্যে আসছে আমাদের চট্টগ্রামের আঠারোশো সাতান্ন সালের বিপ্লবী হাবিলদার রজব আলী খান, যে প্যারেড ময়দান থেকে আঠারোশো সাতান্ন সালে ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করে ত্রিশ ঘন্টা চট্টগ্রামকে ব্রিটিশ মুক্ত রেখেছিলেন, সেই সাহসী সৈনিক হাবিলদার রজব আলীর বইয়ের নামে এটা আমার লেখা। আমার লেখায় তিনটা বই আসছে, একটা হচ্ছে ব্রিটিশ বিরোধী সংগ্রাম ও হাবিলদার রজব আলী, আর একটা হচ্ছে হাবিলদার রজব আলীকে নিয়ে।
আপনি নিজে একজন লেখক।
হ্যাঁ, আমি নিজেই লেখালেখি করি, পাশাপাশি প্রকাশনাও করি।
একটা ম্যাগাজিন আছে। এছাড়া শিশুদের জন্য গল্পে গল্পে হাবিলদার রজব আলী, এখানে শিশুদের জন্য অনেক সুন্দর সুন্দর গল্প রয়েছে। আশা করি এই গল্পগুলো পড়লে অনেক সাহসী হতে পারবে।
ছুটির দিনে আজকে জমজমাট হয়ে উঠেছে, কেমন সাড়া পাচ্ছেন?
আসলে এখনো মেলার প্রথম দিক, আজকে সপ্তম দিন, আস্তে আস্তে জম উঠতেছে। আজকে তো বেশ সাড়া পাচ্ছি, অনেক লোকের সমাগম হচ্ছে, এরা তো দিন দিন পাচ্ছে।
ধন্যবাদ।
আপনাকে তো।
কথা বলছিলাম একজন লেখক প্লাস একজন প্রকাশকের সাথে, তিনি আমাদের জানাচ্ছিলেন যে আসলে এই স্টলগুলোতে যেসব বই স্থান পেয়েছে, বিশেষ করে যে ধর্মীয় বইগুলো স্থান পেয়েছে, সে ছাড়াও কিন্তু প্রতিবাদী এবং ফেসিবাদের বিরুদ্ধে লেখা যে বইগুলো সেগুলো কিন্তু স্থান পেয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু যত বিকেল গড়িয়ে সন্ধ্যা হচ্ছে ততই কিন্তু জমজমাট হতে শুরু করেছে চট্টগ্রামের একুশে বই মেলা এবং দূর দূরান্ত থেকে বইপ্রেমীরা এবং পাঠকরা কিন্তু ছুটে আসছেন তাদের পছন্দের বই পড়ার জন্য। এখানে একজন স্কুল শিক্ষার্থী আছে, একটু কথা বলতে চাই। আপনারা কি বই কি কি বই দেখেছেন একটু যদি বলেন?
এখানে অনেক ধরনের বই আমরা দেখেছি, যেমন বিভিন্ন লেখক হুমায়ুন আহমেদ, দেন শরৎ চট্টোপাধ্যায়, অনেক ধরনের মানে লেখকের বই আমরা দেখেছি, বিভিন্ন ভূতের গল্প, বিভিন্ন এমন।
দেখেছেন কিনা এখানে, মানে কিনেছেন বা দেখেছেন এরকম কোন বই, মানে ঘুরে ঘুরে বই দেখা হয়েছে কিনা,
জি হয়েছে,
কেমন লাগছে?
জি ভালোই। আর আমরা এখানে বিভিন্ন স্কুল থেকে এসেছি, আমরা পারফরমেন্সের জন্য এসেছি। আমাদের এখানে হয়েছে।
স্কুলের পারফরমেন্সও হয়ে গিয়েছে অলরেডি।
একটু একটু বলবেন যে কি এই বই মেলা আজকে তো অনেকটা জমজমাট, কেমন লাগছে? পাশাপাশি কিন্তু সাংস্কৃতিক আয়োজনে সম্ভবত আপনারা অংশ নেবেন, একটু বলবেন।
হ্যাঁ, আসলে আমাদের আমরা স্কুল থেকে আসছি এখানে অংশ পার্ট নেওয়ার জন্য। এখানে যে বইমেলা হচ্ছে এটা অনেক সুন্দর, চারিদিকে অনেক বই, অনেক গল্পের বই এবং অনেক ইন্টারেস্টিং বইও আছে। দেখলাম ঘুরে ঘুরে এখন, তো এটা অনেক খুব ভালো লাগছে।
কথা বলছিলাম যে এখানে কয়েকজন স্কুল শিক্ষার্থী রয়েছেন, তারা অবশ্য যেহেতু বইমেলার পাশাপাশি কিন্তু বইমেলার আয়োজকদের পক্ষ থেকে কিন্তু সাংস্কৃতিক আয়োজনও করা হয়েছে এক পাশে, তারা কিন্তু এই সাংস্কৃতিক আয়োজনে অংশ নেওয়ার জন্য এসেছেন এবং সেই সাথে কিন্তু বই দেখার জন্য এসেছেন এমনটি আমাদের জানাচ্ছেন। এখানে আরো বেশ কয়েকজন কিন্তু বইপ্রেমী আমরা দেখতে পাচ্ছি, তারা তাদের পছন্দের বইগুলো দেখছেন, বিশেষ করে বাচ্চাদের যে সব বই রয়েছে সেগুলো একটু দেখার চেষ্টা করছেন। আমরা যদি আপনাদের একটু দেখাতে চাই, মামুনি একটু এদিকে এসো, একটু এদিকে এসো, কি বই দেখেছো, কেমন লাগছে একটু বলো। কি কি বই দেখেছো এখানে একটু বলো।
আমি এখানে বিভিন্ন রকম বই দেখেছি।
হ্যাঁ, কি কি বই দেখেছো?
ভূতের বই দেখেছি, ধাঁধার বই দেখেছি এবং ছবি আঁকারও বই দেখেছি আর
আচ্ছা, এগুলোর মধ্যে কোন বইটা তোমার পছন্দ?
কবিতার বই।
কবিতা কবিতা পড়া হয়?
হ্যাঁ।
কিনেছো এখনো পর্যন্ত?
না, আমার আম্মু কিনে দেবে তাই।
কেন কিনোনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগছে বইমেলায় এসে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে না?
কথা বলছিলাম ছোট্ট একজন শিক্ষার্থীর সাথে এবং এখানে তাদের অভিভাবকদেরও দেখা যাচ্ছে। একটু যদি আমরা কথা বলার চেষ্টা করি, এই বই মেলায় এসে কেমন লাগছে আজকে যেহেতু জন্ম, একটু বলবেন।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। স্টলগুলো, আর বিশেষ করে বিদ্যানন্দনের স্টলের যে ডেকোরেশনটা, ওটাও খুব ভালো লাগছে। বাচ্চারা শেখার অনেক কিছুই আছে। যেমন আমি আমার দুই বাচ্চাকে নিয়ে আসছি, ওরা বই পড়ছে। তারপর সাংস্কৃতিক যে প্রোগ্রামটা, সেটাও অনেক ভালো লাগলো আমার কাছে। আসলে সবসময় এরকম আয়োজন করলে বাচ্চাদের জন্য এটা একটা তথ্যবহুল প্রোগ্রাম হয়ে যায়, সেই হিসেবে ভালোই। আমাদের নতুন জেনারেশনের জন্য মুক্তিযোদ্ধা বা ওদের যে চাহিদা ভিত্তিক যে বইগুলো, ওরা আসলে এখান থেকে একসাথে সবকিছু যোগানটা পাচ্ছে বলে আমি মনে করি। সেই হিসাবে আমাদের নতুন প্রজন্ম বা আমাদের যারা মধ্যবয়সী, আগে যারা আছে, সবকিছু মিলে আমাদের জন্য এটা অনেক ভালো একটা প্রোগ্রাম। আমার ব্যক্তিগত মতামত যেটা, শুধুমাত্র ফেব্রুয়ারি মাস না, বছরের অন্যান্য মেলা যেরকম হয় সবসময় বইমেলাটা আসলে চালু থাকা দরকার।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ। কথা বলছিলাম একজন পাঠক বা তার বাচ্চাকে নিয়ে এসেছিলেন এবং তিনি তার অনুভূতি জানাচ্ছিলেন এবং তিনিও কিন্তু ঘুরে ঘুরে বই দেখছিলেন। দর্শক, এই একশো চল্লিশটি স্টলের মধ্যে এবারের বইমেলায় কিন্তু স্থান পেয়েছে জিয়া স্মৃতি পাঠাগার। যদিও গত বিগত সতেরো বছরে কিন্তু এই ধরনের কোনো স্টল কিন্তু আমরা বইমেলাতে দেখতে পান পাইনি, যেহেতু ফেসিবাদ সরকার ছিল, যার কারণেই কিন্তু এই ধরনের কোনো স্টল এসব বইমেলায় স্থান পায়নি। এই ফেসিবাদ দোসর দোসর সরকার পালানোর পরেই কিন্তু এই প্রথম অমর একুশে বইমেলায় জিয়া স্মৃতি পাঠাগার স্থান পেয়েছে এবং সেখানেও কিন্তু অনেক যারা পাঠক রয়েছে তারা কিন্তু ভিড় জমাচ্ছেন। আর এবারের বইমেলায় কিন্তু বাচ্চাদের স্টলগুলোতে কিন্তু অনেক ভিড় আসলে লক্ষ্য করা গেছে। তো আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই বইমেলার পাশাপাশি বিনোদনের জন্য একপাশে কিন্তু সাংস্কৃতিক সন্ধ্যারও কিন্তু ব্যবস্থা করা হয়েছে বইমেলার আয়োজকদের পক্ষ থেকে। এটি ছিল সপ্তম দিনের চট্টগ্রাম অমর একুশে বইমেলার সবশেষ খবর।